হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে চ্যানেলে। ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কার্টুন চ্যানেলের সঠিক ক্যাটাগরি কোনটি। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কার্টুন চ্যানেলের সঠিক ক্যাটাগরি কী সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিও শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ক্যাটাগরি বলতে আমরা কি বোঝাই? ইউটিউবে ভিডিও আপলোড করার সময় কিন্তু অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করা কিন্তু অবশ্যই একটি জরুরি একটি বিষয়, কারণ আপনি যখন ক্যাটাগরি সিলেক্ট করবেন তখনই কিন্তু ইউটিউব বুঝতে পারবে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরির। অর্থাৎ আপনি যদি একটি উদাহরণস্বরূপ আমি যদি এখন আপনাদেরকে বলি, আপনি একটি খেলার ভিডিও আপলোড করলেন, এখন আপনি যদি সেখানে স্পোর্টস যদি আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দেন তাহলে ইউটিউব সহজে বুঝতে পারবে আসলে আপনি এটি কোন ক্যাটাগরির, অর্থাৎ আপনি একটি খেলার ক্যাটাগরির আপনি এই ভিডিওটি আপলোড করেছেন। তাহলে ইউটিউব আপনার যে ভিউয়ার্সরা রয়েছেন, যারা বেশি খেলাধুলা পছন্দ করে, আপনার ইউটিউব কিন্তু তাদের কাছে আপনার ভিডিওটা বেশি বেশি পৌঁছে দেবে। তাই অবশ্যই একটি চ্যানেলের ক্ষেত্রে সঠিক ক্যাটাগরি নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি ক্যাটাগরি নির্বাচন না করেন, ভিডিও আপলোড এমনি সরাসরিতে করে দেন, তাহলে ইউটিউব কিন্তু বুঝতে পারে না আপনি আসলে কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করেছেন কিংবা কোন ধরনের ভিউয়ার্সরা আপনার এই ভিডিওটা দেখবে। সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভিন্ন ভিন্ন ভিউয়ার্সের কাছে আপনার ভিডিওটি পৌঁছায়, কিন্তু যাদের কাছে পৌঁছায় তারা আপনার ভিডিও দেখে না, পরবর্তীতে আপনার ভিউজও হয় না, চ্যানেল র্যাঙ্কও করে না। আপনি যদি ভিডিও সিলেক্ট করে দেন, অর্থাৎ আপনি আজকে একটি ভিডিও আপলোড করলেন এবং সেটা যদি ক্যাটাগরিটা সিলেক্ট করে দেন তাহলে ইউটিউব বুঝতে পারবে আপনি এই ক্যাটাগরির ভিডিও আপলোড করেছেন। তাই ইউটিউব নিজেই সেই ক্যাটাগরির যেসব ভিউয়ার্সরা রয়েছেন তাদেরকে আপনার এই ক্যাটাগরির ভিডিওটি সবার কাছে বেশি বেশি পৌঁছায়, যাতে সহজে আপনার ভিউ কিন্তু বেড়ে যায় এবং আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করে। এখন আমি আপনাদেরকে বলবো যে কার্টুন চ্যানেলের যে ক্যাটাগরি সেটি হবে কোনটি। তার আগে একটি কথা ভিউয়ার্স, কার্টুন চ্যানেল কিন্তু খুলে এখন কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায়। তো কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, কীভাবে কার্টুন চ্যানেল খুলতে হয়, কীভাবে আপনি কপি পেস্ট করে কার্টুন ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, সকল ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো কার্টুন চ্যানেলের সঠিক ক্যাটাগরি কোনটি? আপনি যদি ইউটিউবে দেখেন তাহলে কিন্তু যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনি ক্যাটাগরি একটু খেয়াল করে দেখবেন, সেখানে কিন্তু কার্টুনের কিন্তু আলাদা কোনো ক্যাটাগরি দেওয়া নেই। তো সেই ক্যাটাগরি কোনটি, সেই ক্যাটাগরি কি হবে, এখন আমি আপনাদেরকে স্ক্রিনে সেই সেটি সরাসরি দেখিয়ে দিব। তো চলুন আমি এখন আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখিয়ে দিই কার্টুন ক্যাটাগরি কোনটি হবে, কার্টুন চ্যানেলের চ্যানেলের কোনটি ক্যাটাগরি হবে এবং আপনি কার্টুন চ্যানেলের ক্যাটাগরি কোনটি দিবেন, চলুন দেখে নেওয়া যাক।
তো ভিউয়ার্স, আমরা যদি আমাদের যে ওয়াইটি স্টুডিওটি রয়েছে সেই ওয়াইটি স্টুডিওতে চলে যাই। আমি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। ওয়াইটি ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমরা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেব। তো এখান থেকে আমি দুই নম্বর যে ভিডিওটি রয়েছে সেটি সিলেক্ট করে নিচ্ছি। আমি ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে উপরে যে পেন আইকন রয়েছে এটিতে ক্লিক করে দিলাম। এটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখুন নিচে একটি অপশন পেয়ে যাবেন মোর অপশন, এখানে ট্যাগ, শর্ট রিমিক্স, ক্যাটাগরি বিভিন্ন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখুন এখানে ক্যাটাগরি নামে একটি অপশন রয়েছে। তো আমি কিন্তু এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি দিয়ে রেখেছি, অর্থাৎ আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও আপলোড করি সেহেতু আমি সেই ক্ষেত্রে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে রেখেছি। তো আমরা যদি এখানে ক্লিক করি তো এখানে দেখুন আপনি খেয়াল করবেন এখানে কিন্তু কার্টুন চ্যানেলের কিন্তু কোনো রকম কোনো ক্যাটাগরি কিন্তু এখানে দেওয়া নেই। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে কার্টুন চ্যানেলের ক্যাটাগরি কোনটি হবে। তো কার্টুন আছে যেগুলো অ্যানিমেশন রয়েছে, অ্যানিমেশন দেখবেন আপনার অ্যানিমেশন আপলোড করে তারা কিন্তু ইনকাম করতে করে, অর্থাৎ অ্যানিমেশন যেসব জিনিসগুলো রয়েছে অথবা কার্টুন যেগুলো রয়েছে তারা আপনারা দিবেন। এখানে দেখুন ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন নামে যে অপশনটি রয়েছে আপনারা এটিতে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ কার্টুন চ্যানেলে কার্টুন চ্যানেল যারা রয়েছেন, কার্টুন ভিডিও যারা আপলোড করেন তাদের ক্ষেত্রে এখানে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তাদের সঠিক ক্যাটাগরি হচ্ছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, কারণ এখানে কিন্তু কার্টুনের কোনো আলাদা কোনো অপশন নেই, সেহেতু যেহেতু অ্যানিমেশন এখানে দেওয়া আছে আপনারা এটিতেই ক্লিক করে দিবেন, কার্টুন অ্যানিমেশন যেহেতু আপনারা আপলোড করেন। তো আমি এক কথা বলে দিচ্ছি যে কার্টুন চ্যানেলের সঠিক ক্যাটাগরি হচ্ছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন। আপনারা যারা কার্টুন চ্যানেল রয়েছেন তারা সঠিক ক্যাটাগরি এখানে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন যেটি রয়েছে এটি সিলেক্ট করে দেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।